আমরা ঘুরে এলাম, আর মেলাতে গিয়ে মানে দারুণ সুন্দর অভিজ্ঞতা হলো। কুম্ভ মেলাটা তো মানে দারুণ, ভিড় তো সে অসংখ্য, লক্ষ লক্ষ লোক।
ভিড় প্রচুর,
মানে আমরা যে আমরা যেদিন যাই মনে হয় বারো তেরো লক্ষ লোক বা আরও বেশি হবে এরকম লোক আর কি।
অসম্ভব ভিড়। না যে শুনছে সে বলছে। হ্যাঁ,
আর সে তো কোনো রকমে সে আমাদের গাড়ি যেখানে আছে না, প্রায় কুড়ি কিলোমিটার যেতে হবে।
না সে তো যেতে হবে, কারণ ওখানে তো কাছাকাছি রাখতেই দেবে না।
হ্যাঁ, এবার আবার সরকারি বাস চলছিল, সেটাতে কিছুটা গেলি হাফটা, আর হাফটা পায়ে হেঁটে হেঁটে গেছি আর কি।
হুম,
মানে সে তো খালি পা, খালি পাতে চলার উপায় নেই, খালি পা আর সে হেঁটে হাঁটা, সে কি অবস্থা। এবার আমরা নটা সাড়ে নটার সময় বেরিয়েছি, আর সেখানে স্নান যখন করি সাড়ে তিনটের সময় স্নান করেছি, তাহলে কত সময় লেগেছে যেতে।
টিভিতে দেখাচ্ছে মানে ওরকম হবে। কত সময় আর ধীরে ধীরে হাঁটছি, আমার তাড়াহুড়োর কিছু তো নেই, ধীরে ধীরে হাঁটছি সব।
হ্যাঁ হ্যাঁ, না ধীরে ধীরে হাঁটা ছাড়া উপায় নেই, তুমি সেখানে ছুটবে এতটা রাস্তা।
না, অতটা রাস্তা তো।
বলে তো যাচ্ছি, গিয়ে স্নানটা হলো, স্নান টান যেভাবে করতে হয় যা যা করলাম, তারপর ওই জল নিয়ে এসেছি তোমাদের জন্য, তোমরাও একটু মাথায় নেবে, ওই যে বোতলে নিয়ে এসেছি।
আর সেইটাই কি মানে
হ্যাঁ, কুম্ভ জলও এনেছি, আর এ থেকে কাশী বিশ্বনাথের থেকে গত গঙ্গার জল, আর সেটা ত্রিবেণী, এটা হচ্ছে ওই বিশ্বনাথে গঙ্গার জল, আর এটা ওই ত্রিবেণী, মানে গঙ্গা যমুনা সরস্বতী যে সঙ্গম আর কি, সেখানেই চান করেছি।
গঙ্গা জল গঙ্গা ও
আর সেই জলটা এনেছি আমি, তোমরা যাওনি যখন তোমরা একটু নিয়ে চান করবে বলে এনেছি।
দিদা দিদা দিদা
মাটিটা কোথায় রাখলাম বলো তো? মাটিটা হচ্ছে কি মন্দিরে দিতে হয়, আর শুধু পতাকাটা নিতে পারি।
ওইখানে রেখেছো।
কিসের পতাকা?
এই বলছি দাঁড়াও, এই যে মাটিও এনেছি, এটা ওই ত্রিবেণী মানে সেই যে কুম্ভ, কুম্ভের মাটিও এনেছি, এই যে ওই মন্দিরে টন্দিরে দিতে হয়, এই যে।
বালি সব। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মাটিও এনেছি, দিদিও কিছুটা নিয়ে গেছে, আর আমারও কিছুটা আছে। মনের জন্য কিছু ওই চুড়ি আর হেয়ার ব্যান্ড ট্যান্ড এগুলো একটু কিনবো, আর তোমার জন্য দুল কিনবো বলে সে আর সুযোগ করতে পারিনি। তারপর
না না, সে এগুলো তো এমনিতে হয়, আগের বারেও এনে দিয়েছিল, সে তো পরি না আমরা ওগুলো, কেনারও না, তবু একটা স্মৃতি আর কি, পরি না পরি স্মৃতি।
হ্যাঁ হ্যাঁ, স্মৃতি। তারপর সেখান থেকে এসে যাকেই বলি না কেন, মানে আমরা তো হিন্দিও বলতে পারি না, মোটামুটি আধা মাধা মিশিয়ে বলছে, তবে কাকু বলছে, কাকু আমাদের সঙ্গে ছিল বলে ও তার হিন্দি বলছে।
হ্যাঁ, হুম হুম।
যাকেই বলি না কেন যাবো না যাবো না, শেষে এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তখন রাত্রি আটটা বেজে গেল। এই খোঁজাখুঁজি করতে করতে, আর তারপরে টুকটাক ওই যে নিয়েছি, একটু দাঁড়া ওটা রেখে দিই। তারপর সেখান থেকে তো এরকম করতে করতে বেরিয়েছি, সেখানে কিন্তু বাইক সার্ভিস খুব, মানে উত্তরপ্রদেশের যে মানুষজন,
বাইক কি এরকম বাইক না তিনটে চাকা বাইক?
না না এরকম দুটো চাকার বাইক, বাইক সার্ভিস চলছে খুব।
দুটো চাকা। ও, মানে সহজে চড়া যায়, বয়স্করা সেরকম ভাবে অনেক দেখি না।
বয়স্ক বলতে আমাদের তিনজনের মানে পাঁচজনের তিনটে বাইক নিয়েছি, আমি বাবা একটাতে, মাসি কাকিমা একটাতে, আর কাকু একটাতে।
হ্যাঁ হ্যাঁ
মানে প্রচুর জল টল নেওয়া হয়েছে তো, এই জন্য কাকু একটাতে, তিনজনে তিনটে বাইক নেওয়া হয়েছে।
হ্যাঁ।
নিয়ে এলাম, একটু বেশি রেট পড়েছে কিন্তু ভালো, মানে মানুষজন এত ভালো তো, আমরা যে বাঙালি খুব ভালো তাদের ব্যবহার কিন্তু এখানে, মানে উত্তরপ্রদেশের এই এটা দেখলাম। তারপর ওনারা তো এসে ছেড়ে দিয়ে গেলেন। তবে আমরা পৌঁছে গেছি, কাকিমার হচ্ছে মাসি তো আসেনি।
হ্যাঁ, ফোন করছিল, বলছিল যে কাকিমার মাসি আসেনি।
হ্যাঁ, সে তো খুব ভয় পেয়ে গেলাম, কোথায় গেল কি ব্যাপার। আর যে ভদ্রলোক এনেছিলেন বাইকে করে, উনি একটু রাস্তাটা ঘুরিয়ে মানে গুলিয়ে ফেলেছেন আর কি, অনেকটা রাস্তা তো, আবার মেন রোড দিয়ে এলে পুলিশ নাকি ধরবে আমাদের বলেছিল, ভেতর থেকে ঘুরে ঘুরে আসছিল।
গুলিয়ে অনেকটা রাস্তা, অনেকটা ভেতর দিক থেকে।
তা অবশেষে এলো, আমরা এলাম। আর এই গাড়িটা আমাদের যেখানে হল্ট হয়, রান্না বান্না হয়, সেখানেই আমি চান করতে গেছি, আর মাসি কিনেছে।
হুম।
আমাকে বলছে তুমি মনের জন্য নেবে বোন? আমি বলি কিনবো, আর এত বড় গাড়ি? বলে হ্যাঁ নাও না। তার দেখি না কাকু কাকিমাও কিনেছে তার দুই নাতির জন্য। আমি বলি তাহলে আর মন বাকি থাকবে কেন? বলে গাড়িটা কিনেছি দারুণ, এই যে টেকসই দেখো দারুণ, চাকাগুলো যেমন আমি ভালো, এইখানটা দড়ি বেঁধে টানবে, এই বলে গাড়িটা কেনা হলো।
না, ভালো।
কিনে তারপর তাদের জন্য ওই দুটো ডেজার মেশিন।
কাকু কি কিনেছে তাদের জন্য? ডেজার কিনেছে, তারা মাটি খুলবে।
আরে বাবা সে ডেজার দারুণ, তো সামনে বসার সিট, আবার পেছনে যে মাল বইবে সে জুড়ে খুলে ফোল্ডিং, কিন্তু খুলে নিচে লাগানো আছে, তাকে আবার জুড়ে দিতে হবে, এত বড় হয়ে যাবে, দিলে ডেজার মেশিনে মাল বইবে।
হুম হুম। হুম। এক দু দুটো এক লোক।
হ্যাঁ, দুটো গাড়ি দুজনের, দুটো ডেজার দুজনের।
বাপ রে বাপ, তারা গাড়ি চড়বে আর ডেজারে মাটি খুলবে।
সেটাই বল।
তারপরে হচ্ছে এটা তো গেল। তারপরে ওখান থেকে না আমরা ভেবেছিলাম ওই পূর্ণিমাতে যাব, কিন্তু বাসে সবাই বললো পূর্ণিমাতে কিন্তু চারদিকে কিন্তু ট্রেন ট্রেন অবরোধ করে দেবে, তখন আমাদের গাড়ি আর বেরোতে পারবে না, আমাদের যে টার্গেট, হ্যাঁ ভিড়টা হবে, এই ভেবেই বলে না না ওই পূর্ণিমার আগের দিনই আমরা গিয়ে চান করে ফার্স্টে ওখানে গেছি, চান করে তারপর বেরিয়ে গেছি হচ্ছে অযোধ্যা, অযোধ্যা থেকে বারাণসী।
হুম। আর পূর্ণিমায় ভিড়টা হবে বেশি, মানুষ। পূর্ণিমা তো গেল পরশু দিন, আর তোমরা তো অনেক আগে আরো চান করেছো, সে
হ্যাঁ হ্যাঁ
বুধবার পূর্ণিমা, বুধবার পূর্ণিমা হয়েছে।
রবিবার। বুধবার পূর্ণিমা হয়েছে।
হ্যাঁ বুধবার গেছে, ওই তার একদিন কি দুদিন আগে, মানে আমরা সেখানে
রবিবার দিন করেছে মনে হয়।
রবিবার না সোমবার বা মঙ্গলবার করেছি, মানে আমরা তো রাস্তায় দুদিন কেটে গেছি, এত যানজট আর কি, সে রাস্তায় মানে গাড়ি চলতেই পারছে না, মানুষ
সোমবার। হুম।
মানুষ থাকলে আর হ্যাঁ, মানুষ থাকলে তো তবে তো এ
যেরকম আর গাড়ি ঘোড়া সেরকম, সে তুমি কোনো সময় গেলে বুঝতে পারবে তাহলে।
মানে ওদিকে মানে একটা ইয়ে হচ্ছে না, মেলা হচ্ছে, মানে সবাই শুনে বলছে বাবা ভিড়ের মধ্যে গেছে, মানে অনেকে তো গেছে গেছে।
প্রচুর মানুষজনের ভিড় বলেই এরকমটা ব্যাপারটা।
হ্যাঁ,
তারপরে এই টিভিতে নিউজ টিউজগুলোর জন্য বলে বাবা অনেকে আবার যেতে দিইনি।
তারপরে আমরা কিন্তু মেলা দেখতে পেতাম না, আমরা আর কি ধুলো না বালি না কি জানি না এতটা, মানে পা ঢুকে যাচ্ছে এতটা করে, ধুলো না বালি না কি জানি না এরকম এতটা করে, হ্যাঁ শুকনো।
ও, শুকনো। ও,
তারপর তো আসছি সেই বাইকে করে ভেতর থেকে আসার ফলে তবেই মেলাটা দেখলাম আর কি।
দেখা গেছে।
কি সুন্দর, এদিকে আমার ফোনটাও চার্জ ফুরিয়ে গেছে, আর একটু যে এর আলু টালুগুলো নেবো আর হয়নি। আর প্রত্যেকের জন্য তাঁবু, মানে সাধু সন্ত যে সন্ন্যাসী।
নাগা সন্ন্যাসী, মানে বিভিন্ন জনের আলাদা আলাদা তাঁবু এ হচ্ছে শুধু, মানে এই যে বিভিন্ন।
হুম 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 হুম। ওগুলো ফোনে দেখেছিলাম যে বিভিন্ন জন, আবার অনেকে নিজের থেকে নিয়ে গেছে, তাঁবু খাটিয়ে ওখানে থেকে গেল, আবার তাঁবু গুছিয়ে।
হ্যাঁ, আর আলোর কি ভ্যারাইটি, আর সে মেলাটা সাজানো আর কি, পুরো পাত দিয়ে বিছানো, মানে সে কি এলাহি ব্যাপার, তুমি দেখলে বুঝতে পারো না।
হুম।
ল্যাটিন তো ল্যাটিন, বিশাল ল্যাটিন।
এই মেলাটা কত বছর অন্তর হয়? বারো বছর না কত?
মানে এটা তো চোদ্দ বছর অন্তর কুম্ভ মেলা হয়, মানে আর এটা কিন্তু ওই একশো চুয়াল্লিশ বছর পরে হলো, মানে ওই পৃথিবী, বৃহস্পতি আর চন্দ্র।
হুম। মানে তিথিটা সুন্দর মিলেছে একশো বছর পরে।
হ্যাঁ, একশো চুয়াল্লিশ বছর পরে এই তিথিটা এসছে বলে এইটাই আমরা এই টিভিতে দেখেই আমাদের তখন এ হলো আর কি।
চল চুয়াল্লিশ বছর। হুম হুম।
এরকম করে গেলাম। আর এই এটা কুম্ভ মানে কলসি তো জানো, মানে ওই যে যে দেবতা যে যে সমুদ্র মন্থনে যে কলসি উঠেছিল, মানে কুম্ভ উঠেছিল, গরল মানে ইয়ে অমৃত, সেই অমৃতের কলসি নিয়ে ছোটাছুটি তো হচ্ছে, সেই থেকে চলকে চলকে ওখানেই পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। অমৃত। হুম।
আর হচ্ছে আরও তিন জায়গায় হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক টাসিক পড়েছে, এগুলোতে হয়। কিন্তু মেন হচ্ছে এইটা তীর্থরাজ হচ্ছে ইয়ে আর কি, হরি প্রয়াগ, এটাই মেন।
ওখানে ওখানে প্রয়াগ, প্রয়াগরাজ।
এটাকে প্রত্যেক চোদ্দ বছর হয়, আর কোনোতে হচ্ছে বারো বছর, বারো বছর অন্তর হয়।
বারো বছর। হুম।
তাহলে আপাতত এই মেলাটা হলো। আর ওই মেলাটা দেখলাম ওই বাইক নিয়ে আমাদের ঘুরিয়ে ঘুরে একটু যা, হ্যাঁ খুব সুন্দর সব পার হচ্ছে, মানে সব নাগা সন্ন্যাসী বা যেখানে যে সব তাঁবুতে বসেছে সব ভগবানের নাম হচ্ছে, এসব নাম হচ্ছে।
তবে দেখা গেছে ভালো। ঠাকুর কি মেন ঠাকুর?
শিব।
শিব ঠাকুর।
হ্যাঁ।
হুম।
আর এইভাবে মেলাটা তো ওখান থেকে এলাম, মানে যখন গাড়িতে পৌঁছাই তখন মনে হয় এগারোটা আরও বেজে গেছে রাত্রি।
হুম।
আর সেই বাইকে এসছি মানে কাঁপছি, এরকম এরকম হাত হচ্ছে।
রাত্রি এগারোটা। হ্যাঁ। না, ভালো ঠান্ডা তো ছিল। তোমরা যে দুদিন গেছো, মাঝে একটু গরম ছিল, আবার আজকের থেকে দেখছি ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ। বলে সেখানে এসে আপাতত খেয়ে টেয়ে তারপরে আবার বাস ছেড়ে দিল।
বাসে কি যেখানে ধাবায় নেমে ওখানে রান্না হয়, ওখানে খাওয়া হয়?
হুম, যেখানে হ্যাঁ পয়সা দিতে হয়, পয়সা দিতে হয় সেখানে চান খাওয়া, এবার যেখানে যেরকম সুযোগ।
অত সময় থাকতে দেয় ধাবা ধাবাতে? ও পয়সা দিতে হয়, তাই তো। না, যারা নিয়ে যায় তারা জানে যে এখানে এখানে দাঁড়ালে রান্না খাওয়া আছে।
হ্যাঁ,
মাছ মাংস ছিল না কি খাবার দিয়েছিল?
না না, কে যে কদিন গেছি একদম প্রথম থেকেই সব নিরামিষ।
হ্যাঁ, নিরামিষ। হ্যাঁ, ওখানে যাওয়া হয়েছে বলে মনে হয়।
তবে ওই কালকে করেছিল মাংস মাছ করেছিল, তা আমরা মাংস টাংস খাইনি, আর আমরা এমনি খেয়েছি।
হ্যাঁ। হুম।
ওই
আসলে ওই তীর্থে যাওয়ার জন্য হয়তো বা কি নিরামিষ, মাছ হয়নি।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু না মাছও হয়নি, মানে সেখানেও মানুষের ঢোল। তুমি আমি হচ্ছে এও কিছু করেছি, শ্যুট করেছি, এবার হচ্ছে সেটা যদি বাবু এ করে দেখতে পাবে, মানে প্রচুর মানুষ, আমরা মোটামুটি এরকম চলে যাচ্ছি কি, এরকম চলে যাচ্ছি। আর হ্যাঁ, লাইন দিয়ে আসে, কিন্তু একসঙ্গে কিন্তু খোলা জায়গা নেই, সব বড় বড় রেলিং দিয়ে ঘেরা, এরকম ঘুরে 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 ঘুরে, যাতে কেউ কা পড়বেও না, কারু কোনো ক্ষতি হবে না।
ও, লাইন দিয়ে।
আর সবাই যেভাবে যাচ্ছে কেউ কিন্তু কায়ের কারু পায়ের উপর পা তুলছে না, সুন্দরভাবে চলে যাচ্ছে।
হুম হুম।
সে অনেক রাস্তা হেঁটে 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 অনেক রাস্তা শেষে অবশেষে প্রভু রামচন্দ্রের দর্শন পেলাম।
না না, অনেক অনেক রাস্তা তো।
আর সেখানে দাঁড়াতে তো দিচ্ছে না, আমি চলে যাচ্ছি আর কি, চলে আমি দেখে দেখে চলে যাচ্ছি।
হুম হুম। দেখে দেখে চলে।
হ্যাঁ, এত বড় মূর্তি, দারুণ সুন্দর।
ও এত বড় মূর্তি? আমি জানি আরো বড়।
হ্যাঁ, না না না, এত বড়খানি, মানে সুন্দর মূর্তি।
ও, সেই যে উম, কালো রঙের মূর্তি, সেই মূর্তিটা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মূর্তি। এবার কি, এর আগে আমরা গেছিলাম, আমরা গিয়ে এক জায়গায় জুতো ফোন টোন সব রেখে গেছিলাম, টিকিট করে দিয়েছিল, এসে আমরা সব টিকিট দেখে আবার নিয়েছি। এবারও সেরকম গেছি, সবাই বলছে বা বলে জুতো পরে যাচ্ছ কেন? আমি বলি অনেকটা তো হাঁটতে হবে, খালি পায়ে তো হাঁটতে পারি না, যাই সেখানে রেখে দেবো। কিন্তু এবারে তখন তো আসলে মন্দির হয়নি, খোলা ছিল বলে, এবার মন্দির হয়ে গেছে আর সে সিস্টেমটা নেই বলে জুতো আমাদের চলে গেছে, জুতো ফেলে দিয়ে আবার নতুন জুতো নিয়ে এসেছি আর কি।
হুম, এবারে মন্দির বলে। হ্যাঁ, জুতো কিনেছো আর কি?
হ্যাঁ, এবার যেদিক থেকে ঢুকেছি সেদিক থেকে তো বেরোনো নি, অনেক দিক থেকে বেরিয়ে এসেছি।
হুম।
এবার বেরিয়ে এসে ওইখানে যে ওই যে প্রভু শ্রীরামচন্দ্রের যে পতাকা কিনবো, সে আর এত মন খারাপ হয়ে গেছে কাউকে আর দেখতে পাইনি। আমি, মাসি, বাবা এই তিনজন আছি, আর এদিকে আর কাউকে দেখতে পাইনি।
আর কাউকে দেখতে পাওনি?
আর হচ্ছে গেছি কিন্তু এত ভিড় তো যে যে পাচ্ছে যেদিকে পালিয়ে যাচ্ছে।
সবাই একসঙ্গে গেছিল।
তারপর তখন
তা বাস কোথায় ছিল এটা তোমার জানা ছিল
হ্যাঁ, বাসটা ওই মেন গেট, অযোধ্যা গেট আর কি, ও ওইখানে বলতে হবে।
ওখানে?
তারপর এখানে আমরা বেরিয়ে এসে ওদের দেখতে পাইনি। বাবা বলছে তুমি পতাকা কিনবে নাকি? আমি বলি দেখো আমার এখন ভালো লাগেনি, এদিকে জুতো টুতো হারিয়ে গেছে, তারপরে আবার কাউকে দেখতে পাইনি, ও পালিয়ে চলো এতে নিশ্চয়ই পাওয়া যাবে, যে বারাণসীতে পাওয়া যাবে।
হুম।
বারাণসীতেও খুঁজে খুঁজে পাইনি। পতাকা নিয়ে এসে একটু ঘরে আর একটু মঞ্চে টাঙাবো, কাকুরা কিন্তু নিয়েছে, ওরা তার ঘুরে ঘুরে অনেক জিনিস কিনেছে। তো যাই হোক, তারপর ওখান থেকে এলাম, এসে তখন তো হারিয়ে ফেলেছি সবাইকে, তখন কী করবো, বাবা বলে তুমি একটু আধা মাধা হিন্দি বলতে পারো বলো। তারপরে আমি বলি এক্সকিউজ মি স্যার, সে বলিয়ে আমি বলি আমরা ওই অযোধ্যা গেট যাওয়ার পর এরকম করে বলছি আর কি।
হুম।
বলতে সত্যি খুব আমাদের সাহায্য করলো। আরেকজনকে বললো,
না, ওদিকে লোকজন ওই সবাই তো অজানা জায়গায় যায়, তো ওদিকে পুলিশ জনেরাও জানে যে এ- এগুলো আমাদের ডিউটি, এগুলো করে।
হ্যাঁ হ্যাঁ, আর একজন পুলিশকে বললো, আর ওনাদের হচ্ছে ঠিক মানে হিন্দিতে বললো।
হুম। হ্যাঁ হ্যাঁ,
তার একজন পুলিশ এসে টোটো, কত টোটোকে বললো, কেউ অনেকটা রাস্তা তো ঘুরে ঘুরে কোন দিক থেকে আসতে হবে আসতে পারে।
যেতে হবে।
তার একজন বলছে দেখে একজন বাইক সার্ভিস, সে এসে বলছে আমি যাব, আমি যাব, একটু পার হেড বেশি টাকা দিতে হবে, ঠিক আছে টাকা দেবো।
পড়ে যাবে মনে বাবারে।
আমাদের গন্তব্যস্থলে পৌঁছলে হলো, টাকা গেছে গেছে, আমরা তীর্থ দর্শন করতে গেছি বলে আমরা আবার সে বাইক সার্ভিসে আবার ফিরে এলাম আর কি।
হুম।
এবার বারাণসীতে গিয়েছি, বারাণসীতে বেনারসি বিখ্যাত, বেনারসি তৈরি হচ্ছে, আমাদের গাড়িতে অনেক লোক নিয়েছে। আমি বলি সুস্মিতা তো কাতান শাড়ি নেই, একটা কাতান নিই, বেনারসি আর কি কাতান, এই যে নিয়েছি দেখো তোমার জন্য, তোমার জামা,
তুমিও এটা পরবে।
এই যে দেখো। ও আচ্ছা, সেইখান দোকান থেকে বাবারও একটা টুপি কিনেছে।
কাতান বেনারসি।
হ্যাঁ খোলো খোলো, এই যে
কালারটা ভালো বেশ।
তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
না না ভালো, সিম্পলের উপরে এগুলো তেমন বেশি কাজ নেই, এই ছোট ছোট।
হ্যাঁ, না আমি এইটা দেখেই, এইটা দেখে আর এই পাড়টা দেখে আমার ভালো লেগেছে।
আমার বেশি ডিজাইন হলে ভাল লাগে না, বেশি ডিজাইন। না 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 ঠিকই আছে।
বাবাও বলছে না এইটা না, বলে তুমি এইটা নিয়েছি তোমার জন্য।
আমি করব।
এই টুপিটা ছোটো হয়ে গেছে, টুপিটা বড় টুপি নিতে হতো।
না বাবা পরে দেখলো তো,
ওই পিসি যেরকম টুপি না, সেই টুপিগুলো নিতে হতো, সেগুলো ভালো হবে।
কি জানি ওই টুপিটা কাকু দেখে বলে ভালো টুপি।
এই যে আমি যেটা পরছি না, এটা ছোটো, এই পিসি যে টুপিটা, বড় পিসি যে টুপিটা, ওইটাই ভালো।
ও
ওরা ছেলেরা সব পরে।
তুমিও তো নিতে পারতে একটা বেনারসি।
না বাবা, আমার বেনারসির দরকার নেই, তুমি তোমার নাও। আর হচ্ছে কি নিয়েছি বলো তো, ওই ঠাকুর নিয়েছি বিশ্বনাথ।
হ্যাঁ,
আমি বলি বাবা বিশ্বনাথ, এই যে হ্যাঁ বিশ্বনাথ।
ঠাকুর ঘরে রেখে দেবো।
আর ওই যে এটা নিয়েছি, দেখাও ঠাকুর দেখাও শোনা।
দেখাও বাবা দেখাও।
আর এই যে এটা নিয়েছি, দিদিও নিয়েছে, বলছে যে ওই ঘরের সামনে
সেবাই নিয়েছিলে না সে ইয়ে থেকে, গয়া না কি ছিল,
হ্যাঁ একটা ছিল গয়া নাকি,
তার কোথায় বলো তো?
গয়া থেকে,
এই তো কোথায় রেখেছো তোমরা? ও একটা দেখাচ্ছিলে তো ওই রকমই, ও গয়াসুর না কি এরম বলে।
গয়া থেকে নিয়েছিলে সেবারে।
হ্যাঁ তুমি দেখো, তবে ওইখানে ঝুলিয়ে দেবো আর কি। আর হচ্ছে ওই সিঁদুর, এটা কি যে বাবু বলো, এই ঘোরালে শিব ঠাকুর আবার শিবলিঙ্গ, এটা যে কি বলো তুমি যে
হ্যাঁ এগুলো বেশ ভালো,
কি মনে নেই যাই হোক।
শিবলিঙ্গ,
থ্রি ইডিয়ট না কি যে বলো একটা।
শিবলিঙ্গ।
এরা দারুণ হয়। এরা আগে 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 ছিল এগুলো।
না থ্রি ডি।
আমার একটা ছিল ঘোড়ার, মানে একদিক ঘোরালে একটা কালারের ঘোড়া, আর একদিক ঘোরালে অন্য কালারের ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে এই যে বাবা বিশ্বনাথ,
দাও না,
বাবা বিশ্বনাথকে রেখে দেবে ঠাকুর ঘরে। আর ওই যে সবাই হচ্ছে ইয়ে কিনছে, কি বলে যেগুলোকে, না প্রসাদ তো আছে, রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ কিনছে বলে আমিও যে রুদ্রাক্ষ কিনেছি, সিঁদুর নিয়েছি, সিঁদুর কিনতে হয় সব কিছু।
প্রসাদ, রুদ্রাক্ষ।
আমাকে দাও।
হ্যাঁ না গলায় না, হ্যাঁ এই যে সিঁদুর আছে সুস্মিতা পরবে এই যে।
এটা কি? এটা সেই যে ইয়ে ইয়ে রুদ্রাক্ষ বলে সেই রুদ্রাক্ষ,
হ্যাঁ হ্যাঁ
গলায় পড়ে যে।
হ্যাঁ, ও বড়টা আছে, বড়টা যেন ভালো লাগলো না, এটা আমি বলি ছোট।
না না এটা ভালো,
হ্যাঁ কাকুয়ে নিয়েছে দুটো, আমি বললাম হ্যাঁ প্রচুর ভিড়, সেও সে বিশাল লাইন, পুজো দেওয়ার লাইন আর কি, মনে হয় গঞ্জের বাজার থেকে রামগঙ্গা এরকম লাইন।
পুজো পার্বণ। বাবা,
আর সব জায়গায় ভালো ব্যবস্থা, ব্যারিকেড ভালো।
না না ওদিকে তো দেখে শুনে ওরম ভাবে করে, না করলে হবে না, প্রচুর ভিড় হয় না, আর সিস্টেমেটিক না করলে হয়ে হয়ে যাবে।
আর হ্যাঁ, আর মানুষজন খুব সুন্দরভাবে চলে, ঠেলা ঠেলি বা হ্যাঁ
হ্যাঁ না না ঠেলা ঠেলি তো
ও মা,
খুব ভালো।
একদম হবে না।
হ্যাঁ
হাই খুলে গেছে কি করে গো?
এটা জড়ানোর জন্য এরকম ছিল।
হ্যাঁ
আর আমি যখন
এটা ভেতর থেকে ছিল, আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ, ও ওইটা ছিল, ওইটা ছিল।
দেখতে সুন্দর, কতগুলো ঘন্টি আছে দেখো, ছটা ছটা ঘন্টি।
হ্যাঁ যে এটা কাপড়টা এবার তুমি পরবে, আর ওটা কিন্তু ব্লাউজ পিসও আছে, কাটাও কাটাতে পারো, আর না হলে ম্যাচিং একটা ব্লাউজ নিয়ে নিও। তারপরে তো আছে বর্ধমানের মিষ্টি, বিখ্যাত সব মিষ্টি আছে। এই যে এটা কি দেখো, এটাকে কি বলেছিল দিব, গজা না খাজা না কি বলছিল একটা।
গজা খাজা গজা মজা।
আর আর সীতাভোগ, ল্যাংচা, এই যে সীতাভোগ একটা, একটা ল্যাংচা, আর এটা ওই সেখানে বিখ্যাত কি সোনপাপড়ি।
শুকনো। ও। হুম।
আমি বাবাকে বলছিলাম সোনপাপড়ি তো পাওয়া যাবে, বলে না এখানের সোনপাপড়ি ভালো।
এই যে
হ্যাঁ, সীতাভোগ তো বিখ্যাত।
হ্যাঁ ওটা সীতাভোগ।
মাসির নেয়নি?
হ্যাঁ মাসিকে দিয়েছি তো, ওই তো কেটে দিয়েছি দেখো না।
আচ্ছা ঠিক আছে। এই যে সীতাভোগ।
সীতাভোগ দু রকমের আছে, একটা তেলে আর একটা ঘিয়ে।
হুম।
এইটার একটু দাম বেশি, ঘিয়ে ভাজা বলে এইটা নিয়েছি, তেলেরটা নিইনি।
হ্যাঁ ঠিক আছে।
আর এই যে ল্যাংচা।
আমরা গাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বাসে সবাই হচ্ছে ঢুকে কেউ কেউ খেলো, কেউ মানে প্রচুর সেখানে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
এই
না না, সে ওগুলো তো বাইপাসের ধারে প্রচুর দোকান আছে,
হ্যাঁ মানে আমরা সেখানে খেয়েছিলাম তিনজনে তিনটে, সেটা কিন্তু কুড়ি টাকা করে পিস, সেটার থেকে একটু বড়।
বড় বড় আছে, অনেক বড় বড় আছে।
হ্যাঁ সেটা খেয়েছি, আর এটা পনেরো টাকা পিস।
হুম।
এবার ওই কাকিমাদের দিয়ে দেবে একটু সবাইকে। মানে আমাদের আশা ছিল বলতে ওই টিভিটা দেখে একশো চুয়াল্লিশ বছরের পরে এই মহাকুম্ভ বলে আপাতত খুবই আশা ছিল, আপাতত পূরণ হয়েছে, গেলাম। আর এই ছোটোখাটো সব কেনাকাটাও হলো, আর ঘোরাও, মানে জার্নিটাও খুব ভালো হয়েছে। আর ভিড় ভাট্টার জন্য একটু লেট হয়ে গেছে, রাস্তার উপরে দুদিন প্রায় বসে থাকতে হয়েছে, সবার মধ্যে একটু রাগারাগিও হয়ে গেছে যারা আছে আমাদের।
না ওগুলো গেলে তাড়াহুড়ো করা যায় না, কারণ ওগুলো তো পুরো ট্রাফিকের উপরে নির্ভর করে।
প্রচুর ভিড় তো, প্রচুর মানে গাড়ির লাইন।
ওগুলো হয়তো হয়তো যে ট্রাভেলস বলেছে দশ দিনের ট্যুর কি আট দিনের ট্যুর, তার জায়গায় হয়তো বারো দিন লেগে যেতে পারে, কিছু করার নেই ওখানে তো তোমার এতে হবে না, কারণ আসছে তীর্থযাত্রীরা আসছে, স্নান করছে, তাড়াহুড়ো করলে তোমাদেরই ক্ষতি।
হ্যাঁ এই মানে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম।
সেই ক্ষতি।
না চলো মনু চলো।